ওরা আরেকটা দাবি করছে সরকারের কাছে এটা হচ্ছে ম্যারিটাল রেপ অর্থাৎ বিবাহের পর ধর্ষণ আচ্ছা ভাই বিয়ের পর কি ধর্ষণ হয় ওরা বলতেছে এই ধর্ষণের শাস্তি চাই অর্থাৎ স্ত্রী রাজি না পুরুষ জোর করছে তো তার বউকে জোর করবে না কারে করবে ওরা চাইতেছে এটা হবে ধর্ষণ কি হবে তাহলে তো সব মহিলারা সুযোগ পেয়ে স্ট্রাইক করে বসে থাকবে আমি রাজি না তার বিয়ের দরকার কি একটা কত বড় সমস্যা দ্বিতীয় সমস্যা হচ্ছে হালকা পাতরা ঝগড়া হলেই মামলা দায়ের করবে যে আমারে জোর করে দর্শন করছে বউ যে মামলা করবে তো পুরুষদের অবস্থা কি হবে এ সব কিছুর উদ্দেশ্য হচ্ছে যে বিয়ে সাদী তালাকিটি বাদ দাও পশু পাখির মতো মেলামেশা করো এটা হচ্ছে উদ্দেশ্য এরপরে আমরা দেখছি বাংলাদেশের স্বনামধন্য রাজনৈতিক দলগুলো ভারতের সাথে ঘষাঘষি শুরু করে দিয়েছে এবং প্রধান উপদেষ্টা নিজ আওয়ামী লীগের নির্বাচনে আসার বিষয়টি শিথিল করে দেওয়ার কথাই বলছে এর সবাই ভারতের প্রতি একটু নরম শিথিল ভাব এটার কারণটা সাবকন্টিনেন্টে না এটার কারণ হচ্ছে আটলান্টিকের ওপারে কথা বুঝতে পারছেন আমি ব্যাখ্যা করে দিচ্ছি কারণ বর্তমান প্রধান উপদেষ্টার উপদেষ্টা পরিষদে আটজন আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী কয়জন আটজন তো মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী মানে মার্কিন নাগরিক তো দেশ চালাচ্ছে কে বাংলাদেশ সরকার না মার্কিন সরকারের নিযুক্ত মানুষ তো তারা ভারতের পক্ষে কথা বলবে কেন ভারত এখানে কোনো ফ্যাক্ট না ভারতকে আমরা লাথি মেরে দিছি আমি বলছিলাম না ছয় মাস আগে বলছিলাম মুসলমান আমরা যদি এক হই ওরা হে রাম হে রাম করতে করতে ওদের ধুতি ডিলা হয়ে যাবে প্রমাণ পাইছেন তার নাই এখন সব রাজনৈতিক দল একটু একটু ভারতের পক্ষে কথা বলছে কেন তার কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক নিয়ন্ত্রণ আমাদের হাতেও না দিল্লিরও কিছু নাই দিল্লির ওরাজের আমাদের সাথে মুখোমুখি আসা সাহস হিন্দুস্তানের নাই গাদ্দার কিনে তারপরে গাদ্দারগুলোকে কিনে র কিছু ডিপ্লোমেসির মাধ্যমে আমাদের ক্ষতি করতে পারে আমরা সচেতন থাকলে ওটা পারবে না সমস্যা হচ্ছে আটলান্টিকের ওপারে আপনি এবার একটু ইতিহাসটা খেয়াল করুন তো ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে সরকার পরিবর্তন হয়েছিল না দুই হাজার সাত দুই হাজার অধীনে একটা সরকার ছিল নির্বাচন হল দুই মনে আছে আপনাদের সরকারটা পরিবর্তন কে করছিল আমেরিকা পরিবর্তনের পর ওই সরকারের দায়িত্ব দিয়ে দিয়েছিল স্টেট ডিপার্টমেন্ট ইন্ডিয়াকে বলছে যে এই দিকটা তুমি দেখবা এই সুজুকি ইন্ডিয়া আমাদের উপর আমাদের দেশে লুটপাট করছে চুরি চামারি করছে এজেন্ট ফিট করছে আবার যারা ছিল তারাও এই সুযোগটা নিয়ে ক্ষমতাকে লম্বা করছে বুঝেন নাই এখন আবার দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট কোনো মাস্টারমাইন্ড কোনো দেশের কারণে সরকার পতন হয় নাই আল্লাহর পক্ষ থেকে গজবে লানতে তারা ধ্বংস হয়েছে কিন্তু সেই আটলান্টিকের ওপারের দেশটি রোল পেলে শুরু করছে সে তার মনোনীত লোকগুলোকে সরকারে বসায় দিস এখন ভারত হচ্ছে গ্লোবাল পলিটিক্সে রাশিয়ার অনুসারী আর পাকিস্তান হচ্ছে আমেরিকার বুঝেন নাই কিন্তু চীনকে সাহস্তা করতে আমেরিকা আবার ইন্ডিয়াকে গোমস্তা হিসেবে ব্যবহার করে এখন আপনি মুনিপ আপনার ঘরের চাকর কিছু বললে আপনি কি অনুরোধ রাখবেন না এখন ভারত কান্নাকারি শুরু করছে আমেরিকার কাছে আমাদের তো সব গেল ব্যবসা গেল প্রিয় দল গেল সব গেল আমি চলবো কেমনে তো তুমি যদি একদম সাইট না দাও আমার তো যা রাশিয়ার বাবারই ধরতে হবে এই জন্য আটলান্টিকের ওপারের ক্লিয়ারেন্সি দলগুলো ভারতের ক্ষেত্রে একটু নত নীতি নিছে আর ভারতের প্রিয় দলটির ক্ষেত্রে তারা সবাই সুনরম করছে এটি আমেরিকার খেলা এক দলকে পিঠে কারাগারে ভরবে আরেক দলকে দিয়ে রাজনীতি করাবে আবার মন চাইবে এক দলকে পিঠে কারাগারে ভরে আরেক দলকে নামাবে অনেকটা দলই যদি বিলুপ্ত হয়ে যায় তো খেলবে প্লেয়ার কই বুঝছেন আমি সংক্ষেপে যা বলতে পেরেছি তা বললাম বাকিটা তো বলাও যাচ্ছে না এটা আর একটা মার্কিন মাল এটাই ওই আপনার কি বলে সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব বেশ সে রাষ্ট্রীয় মূলনীতি থেকে ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র জাতীয়তাবাদ বাদ দেয়া কেন জরুরি বলে মনে করেছেন এ প্রশ্নের জবাবে এক পর্যায়ে সে বলেছে আমাদের বক্তব্য হচ্ছে বহুত্ববাদী সমাজ ব্যবস্থা বহুত্ববাদী সমাজ সমস্ত ভিন্ন থেকে ধারণ করতে পারে বহুত্ববাদ হচ্ছে পোলারিজম এই মতবাদটা এসেছে জর্জ সরসের মাধ্যমে কথা বুঝতে পারছেন আমি বহু আগ থেকে বলতেছি না বহুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চাই অতএব এবং সে আরও বলেছে যে মানবিক রাষ্ট্রধর্ম ইসলাম এটাও থাকার পক্ষে সে না সে একটা কঠিন মন্তব্য করেছে ইসলামের বিপক্ষে সে বলেছে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন রকম মাঝাব আছে তাহলে সব কিছুকে আমরা ধারণ করতে চাই সে তো আসলে পশ্চিমা মাল ইসলাম সম্পর্কে তার তো কোনো ধারণাই নাই অন্যান্য মানবরিচিত মিথ্যা আশ্রিত ধর্মগুলোতে ভার্সন আছে ইহুদিদের ধর্মের তিনটা ভার্সন খ্রিস্টানদেরও তিনটা ভার্সন হিন্দুদের তো তিরিশ চল্লিশটা ভার্সন ইসলামের কোনো ভার্সন নাই ইসলাম একটাই এখন ইসলামে যে মাঝধাব কি এটা কি ইসলামের সাথে কোনো কিছুর তুলনা হয় না বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে না প্রত্যেক দল কি চায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গণতন্ত্রকে সবাই বিশ্বাস করে না কথা বলেন আমাদের মাঝহাব চাইটা আছে থাকুক সবাই ইসলামকে বিশ্বাস করি ইসলামের মূল সবাই সমান বিশ্বাসী দৈনন্দিন ব্যবহারিক ক্ষেত্রে মাসালা ক্ষেত্রে এক একজন এক একজনের চেয়ে উন্নত ব্যাখ্যা দিয়েছেন সেটা ইসলামের কোনো ভারসন নয় কথা বুঝতে পারছেন ইসলাম একটাই অতএব তার এই বক্তব্যটাও ভুল এবং ইসলাম বিরোধী বক্তব্য আল্লাহ তালা এই সকল ফেতনা থেকে আমাদেরকে রক্ষা করুন বলুন আল্লাহ আমির দেখেন আমি যে কথাগুলো বলেছি তা মিল পাচ্ছেন কিন্তু দুঃখ হচ্ছে দেশের আলেম সমাজকে নিয়ে কথাগুলো তারাও যদি বলতেন তাহলে হয়তোবা দেশবিরোধী ইসলাম বিরোধী চক্রান্ত দেশবিরোধী চক্রান্ত এত দূর আসতে পারত না আল্লাহ আমাদেরকে হেদায়ত ইনশাল্লাহ হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ সহোয়ারদি উদ্যানে আগামী তিন তারিখ আজকে হেফাজতের কেন্দ্র আমির আল্লামা সাজিদুর রহমান সাহেব আমাকে দাওয়াত করেছেন অন্য অন্য নেতারাও কথা বলেছেন আমি সম্মত হয়েছি ইনশাল্লাহ আমি যাবো ঢাকা ঢাকা এবং নারায়ণগঞ্জে তাহরিকে খাতমেনব বাংলাদেশের সকল কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদেরকে আমার নির্দেশ সহোয়ারদিকে উপস্থিত থাকতে হবে আমাদের ফর্মুলা তো জানেন মাসলাক জার দিন ইসলাম সবার আল্লাহ দিনের স্বার্থে যে কোনো মাসলাকের লোক তাদের প্ল্যাটফর্মে আমাদের সেবা পাবে আমাদের খ্যাতমট্টা পাবে ইনশাল্লাহ আমাদের প্ল্যাটফর্মে আমরা চাই সকল মাসলাকের কেরাম এবং মুসলমানগণ অংশগ্রহণ করবেন আপনারা যাবেন ইনশাল্লাহ তিন তারিখ সরোবার প্রোগ্রামে একটি দুঃখজনক বিষয় আপনারা দেখেছেন রইসুদ্দিনের রইসুদ্দিনকে পিটিয়ে হত্যা করা হল এখন এক দল আরেক দলকে দোষ দিচ্ছে ওখানেই বিভিন্ন দল আছে রাজনৈতিক দল দোষ দিচ্ছে যেটা লামাজা করছে লামাজিরা বলতেছে তারা করছে অপবাদ দিছে উনি নাকি বলাৎকার করছে আচ্ছা যদি করেই থাকে তা তাকে কি পিটিয়ে হত্যা করা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং বিচার বহির্ভূত হত্যা কি ইসলাম সমর্থন করে প্রচিত আইন সমর্থন করে পরে দেখা গেল ওই রকম কোনো অপরাধই তিনি করেনি মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে ওনার সাথে কমিটির এক পক্ষের দ্বন্দ্ব ছিল সে দ্বন্দ্বের জের ধরে তাকেই অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সবচেয়ে দুঃখ লেগেছে মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণায় ছটপট করতে যায় তিনি যখন পানি চাইছেন। এক ঢোক পানিও তারা দেওয়া হয়নি এ লোকগুলো কি মানুষ কিন্তু এর চেয়ে দুঃখজনক হচ্ছে প্রশাসন এখন পর্যন্ত মামলা নিচ্ছে না কোন আব্বার ভয়তে মামলা নিচ্ছে না আমরা তা দেখে নিব একজন ইমাম তার কি অধিকার নাই তার পরিবার কি আইন পেতে পারে না এখন দোষারোপের সংস্কৃতি শুরু হয়েছে এই দল এই দলকে দোষতেছে তো প্রশাসন গ্রেফতার করলে অভিযুক্তদের রিমান্ড এবং জিজ্ঞাসাবাদ করলে তো আসল খুনি বেরিয়ে আসবে মামলাই যদি নেওয়া না হয় আর এটা যদি আমলে নেওয়া না হয় তাহলে তো খুনি ধরা ছড় বাইশে থাকবে আর যখন তখন মানুষ আইনকে হাতে তুলে নেবে যে যার সাথে শত্রুতা তার মেরে ফেলবে আমরা দ্রুততম সময়ে অভিযুক্তদের আইনের আওতায় এনে আইন অনুযায়ী কার্যক্রম গ্রহণ করার জন্য সরকারকে অনুরোধ করছে কিছু রাম প্রতিবাদী জনতা আগামীকাল দুপুর তিনটায় ঢাকায় মার্চ করবে ওলামায়কেরাম এসেছিলেন আমার সাথে দেখা করে গেছেন সম্ভব বলে আপনারা এই মার্চে যাবেন একজন ইমামের পক্ষে আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে খুনিদের শাস্তির দাবি যেন আদায় হয় সেজন্য আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর করুক বলুন আল্লাহ আমি